মানা হয়নি জাতিসংঘের নির্দেশনা, রয়েছে পদ্ধতিগত ত্রুটিও। কেনাকাটা থেকে শুরু করে বিতর্ক সঙ্গী, আগের বারের চেয়ে পাঁচ গুণ বাড়তি ব্যয় করা সবশেষ জনশুমারি ও গৃহগণনা প্রকল্প। জানিয়ে ওঠা অভিযোগ গায়েব করে দেন পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনা বিভাগের সাবেক সচিব শাহনাজ আরেফিন। থামিয়ে দেয়া হয়েছে দুদকের তদন্তও। ইমদাদ হকের রিপোর্ট।
কিছু প্রশ্ন অবশ্যই আসবে। সাংবাদিক ভাইয়েরা অত্যন্ত খুব গভীরে গিয়ে প্রশ্ন করেছেন। আমি শুনেছি, আমার ক্ষমতা ছিল না জবাব দেওয়ার, তো আমি গভীরে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় সংখ্যাটা দেয় আমি।
সেই সময়ের পরিকল্পনা মন্ত্রীর এমন দায় স্বীকারই বলে দেয়, জুৎসই হয়নি সবশেষ জনশুমারি। এক থেকে ছয় মাস পর্যন্ত সময় নিয়ে করা হয় আগের পাঁচটি শুমারি, আর সবশেষ শুমারির কাজ হয় মাত্র সাত দিনে, তাও পুরো বর্ষাকালে। প্রথমবারের মতো ডিজিটাল পদ্ধতির জরিপে কমেছে জনসংখ্যা বৃদ্ধির হার। রয়েছে উপজাতি, তৃতীয় লিঙ্গ সহ নানা শ্রেণীবিন্যাসের বিতর্কও। তথ্য বলছে, পদ্ধতিগত ত্রুটি নিয়ে শেষ করা হয় সবশেষ জরিপ, উপেক্ষা করা হয় জাতিসংঘের নির্দেশনাও। বিতর্ক আছে ট্যাব কেনা সহ প্রকল্পের পুরো ব্যয় ব্যবস্থাপনায়। নিয়ম না মেনে নিয়োগ দেওয়া হয় ব্যক্তি ও প্রতিষ্ঠান পরামর্শক।
আইসিআরে প্রসেস করার জন্য সমস্ত ব্যবস্থা করা হয়, ইকুইপমেন্ট কেনা হয়, সব কিছু করা হয়। তারপর শুধু একটা ফর্ম কেনার দরকার, প্রিন্ট করা দরকার, তাই তিন চার কোটি টাকা খরচ হবে। কিন্তু এই তিন চার কোটি না করিয়া পাঁচ হইতে সাড়ে পাঁচশো কোটি টাকা ট্যাবে ব্যবহার করা হয় ট্যাব কেনার জন্য। বুড়ো লোকদেরকে, এক্সপিরিয়েন্স লোকদেরকেও যদি দেওয়া যায়, তারা ওই ট্যাবে ইউজ করিয়া সঠিকভাবে তথ্য আনতে পারবে না। এটা আনস্কিল চার লাখ লোক এইটার ভিতরে কিভাবে তথ্যটা আনবে?
ভুল ত্রুটি নিরূপণ করার জন্য সাধারণত bbs বা সমস্ত বিশ্বব্যাপী শুমারির পরে একটা জরিপ পরিচালনা করে, তারে বলা হয় পিইসি। ইউএনও গাইড অনুযায়ী এর কয়েকটা নিয়ম আছে, কিন্তু এর কোনোটাই bbs অনুসরণ করেনি।
প্রকল্প চলাকালীন অসঙ্গতির বিষয় উঠে এলেও তাতে পাত্তা দেননি প্রকল্প পরিচালক দিলদার হোসেন। কেননা আশীর্বাদ ছিল সাবেক অর্থমন্ত্রী আ হ ম মুস্তফা কামালের। সরকারি তথ্য ব্যবস্থাপনায় গোঁজামিলের আশ্রয়ে বিশ্বব্যাপী গ্রহণযোগ্যতা হারাচ্ছে বাংলাদেশ। প্রভাব পড়ছে অভ্যন্তরীণ অর্থনৈতিক ব্যবস্থাপনায়।
ভুল পরিসংখ্যানের কারণে সরকারি অর্থের বিপুল পরিমাণে অপচয় হচ্ছে আমাদের দেশে এবং সেটা বছরের পর বছর হচ্ছে। তো এটা কিন্তু অত্যন্ত ক্ষতিকর এবং আমরা যদি ওই অর্থটাকে ভালো জায়গাতে, যে যাদের আসলে প্রয়োজন, যে খাতগুলো উৎপাদনশীল, তো সেই খাতগুলোতে যদি অর্থ ব্যবহার করতে পারতাম তাহলে কিন্তু সরকারি অর্থের সঠিক ব্যবহারও হতো এবং একই সঙ্গে আমাদের অর্থনৈতিক চেহারাও কিন্তু অন্যরকম হতে পারত।
এসব বিষয় নিয়ে অভিযোগ উঠলেও তদন্ত কার্যক্রম থামিয়ে দেন পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনা বিভাগের সাবেক সচিব শাহনাজ আরেফিন। গতি নেই দুদকের তদন্তেও। Imdad Haque, Channel twenty four, Dhaka.